ঢাকা ব্যাংকের সহযোগিতায় জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা বরিশাল জেলা শাখার উদ্যোগে 200 দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের মাঝে শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে 200 দৃষ্টি প্রতিবন্ধীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠানে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা বরিশাল জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম বক্তব্য রাখেন।
2026 আজকে জাতীয় দৃষ্টিপ্রতিবন্ধী সংস্থা কর্তৃক আয়োজিত আজকে মহাসভার সম্মানিত সভাপতি জনাব আইয়ুব আলী হাওলাদার, জাতীয় দৃষ্টিপ্রতিবন্ধী সংস্থা কেন্দ্রীয় কমিটি ঢাকা, উপস্থিত একাম সাইফুল আলম, প্রভাষক বেগম তোফাজ্জল মানিক মিয়া মহিলা কলেজ বরিশাল, এছাড়া আরও অতিথিবৃন্দ, দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার উদ্যোগে ঢাকা ব্যাংকের অর্থায়নে আপনাদের মাঝে আজকে শীতবস্ত্র বিতরণ করা হইতেছে। আমরা এই সংস্থার পক্ষ থেকে দোয়া করব আল্লাহ যেন তাদেরকে আরও তাদের ব্যাংকের সকল কর্মকর্তার উন্নতি হয়, ব্যাংকের উন্নতি হয়, এবং আমাদের মহাসচিবের জন্য দোয়া করব আল্লাহ যেন তাকে আরও এই সেবা করার আল্লাহ তৌফিক দান করে। সকলের আজকে এই কষ্ট করে আসছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আরও বক্তব্য রাখেন জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার মহাসচিব ও বরিশাল জেলা শাখার সভাপতি মোহাম্মদ আইয়ুব আলী হাওলাদার। তিনি তার বক্তব্যে বলেন,
উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা বরিশাল জেলা শাখার উদ্যোগে ঢাকা ব্যাংক থেকে প্রদত্ত শীতবস্ত্র কম্বল বিতরণী অনুষ্ঠান 2026। এই অনুষ্ঠানকে আমরা একদিকে বলবো যে দৃষ্টি প্রতিবন্ধীদের শীত নিবারণ, অন্যদিকে বলবো যে দৃষ্টি প্রতিবন্ধীদের মিলন মেলা। কারণ একত্রে সকলের সাথে এই কম্বল বিতরণের কারণে সকলের সাথে দেখা হয়ে গেল। তো আপনারা সবাই ঢাকা ব্যাংকের সকল কর্মকর্তাদের জন্য দোয়া করবেন যেন আরও আমাদের এই সংস্থাকে তারা সাহায্য সহযোগিতা করে এবং এই সংস্থাকে যেন উন্নতি করতে পারি সেই জন্য দোয়া করবেন। দোয়া করবেন মানিকের জন্য, দোয়া করবেন সম্মানিত অতিথিদেরকে। তারা সবাই আমাদের চেনা, আমাদের গুরুজন, তাদের জন্য আমিও দোয়া করি। আপনারা সকলে ভালো থাকেন, আর আমিও যেন ভালো থাকি, এই প্রত্যাশা করেই বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কি পুরনো টাচ ডিসপ্লে এবং অরিজিনাল মাদারবোর্ডের প্রয়োজন? তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে।